আপনি কি জানেন, প্রতিদিন যেই মুগ ডাল খাচ্ছেন সেটি হয়তো আদৌ মুগ ডালই নয়?
তো যায়।
স্পষ্ট কথা, এটা কি রং আছে না নেই? কি মনে হচ্ছে?
আছে, হালকা।
রং আছে, হালকা রং আছে।
রং আছে।
হ্যাঁ, আপনার পাতে থাকা প্রোটিন সমৃদ্ধ ডাল হয়তো আসলে এক ভয়ঙ্কর প্রতারণার নাম। বিদেশি মথবীজ, যা রং মিশিয়ে বিক্রি হচ্ছে মুগ ডাল নামে।
আমরা অনেক চেষ্টা করছি, আমরা অনেক চেষ্টা করছি কালার ছাড়া বেচার, কিন্তু কোনো কাস্টমার কালার ছাড়া নিবে না।
না, ঠিক আছে, বলুন, বলতে দেন। হ্যাঁ, আপনার
বাংলাদেশের মানুষের প্রতিদিনের খাবারের পাতে থাকে মুগ ডাল, পুষ্টিকর, প্রোটিনে ভরপুর এক খাদ্য। কিন্তু সম্প্রতি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এমন এক চাঞ্চল্যকর তথ্য পেয়েছে, যা নড়ে চড়ে দিয়েছে সবাইকে। বাজারে মুগ ডালের নামে বিক্রি হচ্ছে বিদেশ থেকে আমদানি করা মথবীজ। এই মথবীজকে মুগ ডালের মতো দেখাতে অসাধু ব্যবসায়ীরা মিশিয়ে দিচ্ছেন হলুদ ও টারটাজিন নামের রং, যা শরীরে দীর্ঘমেয়াদে ক্যান্সারসহ নানা জটিল রোগের ঝুঁকি বাড়ায়। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সম্প্রতি 33টি ডালের নমুনা সংগ্রহ করে। প্রাথমিক পরীক্ষায় দেখা যায়, 18টি নমুনায় রঙের উপস্থিতি আছে। আর বিএসটিআই ল্যাবে পাঠানোর পর নিশ্চিত হয় টারটাজিন রঙের অস্তিত্ব। বাজারে প্রকৃত মুগ ডালের দাম যেখানে প্রতি কেজি 150 থেকে 160 টাকা, সেইখানে ভারতীয় মথবীজ বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকায়। দেখতে প্রায় একরকম হওয়ায় সাধারণ ক্রেতা তো দূরের কথা, অনেক অভিজ্ঞ ব্যবসায়ীরাও পার্থক্য বুঝতে পারছেন না। ডেটা বিশ্লেষণ বলছে, দেশে মুগ ডাল আমদানি হয়েছে 10,961 টন আর মথবীজ আমদানি হয়েছে 21,891 টন, অর্থাৎ প্রায় দ্বিগুণ। কিন্তু বাজারে মথবীজ নামে কোনো পণ্য নেই, কারণ সেটিই বিক্রি হচ্ছে মুগ ডাল হিসেবে। এ ঘটনায় ইতোমধ্যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান শুরু করেছে। রাজধানীর এক পাইকারি ব্যবসায়ীর গুদাম থেকে উদ্ধার হয়েছে রং মেশানো ডালের চালান, আর ব্যবসায়ী নিজেই স্বীকার করেছেন এই প্রতারণার কথা। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ইতোমধ্যে জাতীয় রাজস্ব বোর্ডকে চিঠি দিয়ে রং মেশানো মথবীজ আমদানি বন্ধের আহ্বান জানিয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ও জানিয়েছে, প্রমাণ মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আপনার ঘরে ঢুকে পড়েছে এক নীরব বিপদ, রঙে ভেজা মথবীজের ছদ্মবেশে মুগ ডাল। সচেতন থাকুন, নিরাপদ খাদ্য বেছে নিন, কারণ প্রতিদিনের একবেলা ভাতও যেন না হয় বিষের থালা।